ওই যে আগের দিন বলেছি রং বদলানোর খেলা দেখতে এসেছি, সেই জন্য ব্ল্যাক হয়ে এসেছি, কারণ রঙিন তো আমরা সিনেমাতে দেখতে পারবো, মানে কত রকমের রং আমরা হচ্ছি। এক্সাইটেড, নতুন একজন ডিরেক্টর নতুন কাজ করছে, আমরা তো সবসময় সেটা চাই, কারণ আমরাও তো নতুন, মানে আমরাও তো নতুন থেকে শুরু করে কাজ করতে করতে একটা জায়গায় আসছি বা যাব। তো আমরা অর্পণের মতন এত ডিরেক্টরদের আমাদের কিন্তু সহযোগিতা করা সবার উচিত, মানে শুধু আমরা অ্যাক্টররা বা টেকনিশিয়ান বা টেকনিক্যাল পার্টনার, মানে তোমাদেরও বন্ধুদের, তোমাদেরকেও কিন্তু করতে হবে। আর সিনেমাটা কিরকম হয়েছে সেটা সত্যি আমি আজকে দেখলে বুঝবো, কারণ নিজের ডাবিংটুকু ছাড়া আমি কিছু দেখিনি। বাট মনে হচ্ছে বেশ একটা ইন্টারেস্টিং, একটা ভালো থ্রিলার হবে, এবং অভিনয়গত বা অন্যান্য ব্যাপারগুলো মনে হয় বেশ ভালোই লাগবে, বাট তোমরা জানিও।
ভালো, back to business where I belong. আমার তো আমি যখন ক্রিকেট খেলি তখন আমার মনে হয় আমি ওখানেও বিলং করি, মানে লাইফে যা যা কাজ করেছি আমার মনে হচ্ছে আমি এখানেই বিলং করি। হ্যাঁ, মানে ওই আর কি দু নৌকায়, যে কারণে থিয়েটারটা চালাতে পারলাম না আর কি, করে যেতে পারলাম না, কারণ আপ টু 6 দিয়ে তারপরে রিহার্সালে যেতে পারবো না আমি। তো সেক্ষেত্রে থিয়েটারের মায়াটা ত্যাগ করেছিলাম, হয়তো পরবর্তীকালে করবো, যে এখান থেকে হয়তো গানটাও ছেড়ে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে ওই যখন ওই ক্রিকেট খেলছিলাম তখন সব শুটিং ফুটিং অফ ছিল, এই এখন শেষ হয়ে গেল, এখন আবার শুরু হলো। ছবি মুক্তি এই প্রথম হলো, এর আগে তিনটে কাজ মুক্তি হয়েছিল আমার 2021 বা 20, যখন চিনি মুক্তি পেয়েছিল 25শে ডিসেম্বর, তখন তিনটে একসঙ্গে মুক্তি হয়েছিল, চরিত্রহীন 3, চিনি, আর তারপরে জানুয়ারির প্রথম দিকে ইস্কাবন বেরিয়েছিল। কিন্তু হ্যাঁ, একদিনে হয়নি ঠিকই, হ্যাঁ, তো এইটা প্রথমবার। হ্যাঁ, বাবা মা আমার সঙ্গে এসছে আজকে, বাবা মায়ের সঙ্গে আমার সেই ছোটোবেলার যে গাড়িটা সেটা এখনও আছে, অল্টোটাই তিনজন মিলে চড়ে এসেছি, এটা সেলিব্রেট করতে।
মানে এটা কি সেলিব্রেট করার জন্য যে আজকে অল্টো চড়ে আবার আসা আর কি?
না, ওটা তো আছে, ওটা আছে।
তিনটে হলে কি তিনটে বা মানে আমার বক্তব্য হচ্ছে তিনটে জায়গায় কি ভিজিট করা হচ্ছে আজকে?
আজকে মানে অদ্ভুত সুন্দরভাবে ব্যাপারটা হয়েছে। গতকাল ছিল বল নানা হে, আজকে হচ্ছে গিরগিটি, আর কালকে হচ্ছে স্পেশাল স্ক্রিনিং গৃহস্থ।
না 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 হয়েছে।
তো আমি বেঁচে গেছি। আজকে আমি যেখানে এসেছি আশেপাশে ডিরেক্টর ঘুরছে, গিরগিটিটা দেখবেন সবার প্রথম। হ্যাঁ, তবে টু বি ভেরি অনেস্ট, আমি চাইবো যে মানুষের তিনটে ছবি দেখুক, সেটা যদি হয়ে থাকে তার থেকে ভালো কিছু হতে পারে না, আর না হলে আপনাদের যেটাই মন হবে সেটাই দেখবেন আর কি, আমায় দেখতে পাবেন, এইটুকুই বলবো।
হ্যাঁ, কারণ আজকের দিনটা অর্পণের জন্য খুবই স্পেশাল, কারণ এই পুরো ছবিটার যা জার্নি লাস্ট 1.5 ইয়ার্স ধরে আমি ওর সঙ্গে আছি, দেখছি কীভাবে ও কাজ করছে।
শুরুর প্রথম দিন থেকে আজকে অবধি মোটামুটি যতটা পেরেছি সঙ্গে থাকতে পেরেছি। তো এটা ওর সঙ্গে সঙ্গে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। তো এবার ছবিটা কেমন হয়েছে না হয়েছে বাকিটা তো আর কয়েক কিছুক্ষণ মিনিটের অপেক্ষা, তো দেখা যাক।
আমি তো সৌরভদা এক্সাইটেড, আমি তো তার থেকে 10 গুণ বেশি এক্সাইটেড। কারণ প্রথম ছবি বুঝতেই পারছো, প্রথম সব কিছু এত কষ্টের সফল আর মানে ফসল আর কি আজকে মুক্তি পাবে। আর একটা কথাই বলবো, সমস্ত দর্শকদের বলবো যে ছবিটা ওয়াচ করুন, ওয়াচ করে তারপরে আপনারা বলুন আমি কাজটা কেমন করেছি। বিচার তো দর্শক করবে, আমার হাতে তো কিছু। ছবির নাম গিরগিটি দিলাম, তার কারণ হচ্ছে এখানে চরিত্রগুলো সব রং বদলাচ্ছে একটার পর একটা, তাই নাম দিয়েছি গিরগিটি। আর যেমন গিরগিটি রং বদলায়, যেমন একটা গিরগিটি একটা প্রজাতি রং বদলায়, কিন্তু মানুষও রং বদলায়, কিন্তু তার রঙের কালারটা বদলায় না, স্বভাবটা বদলায়। তো সেই কারণে না না একদম নয়, পলিটিক্যাল কিছু নয়। এখানে একটা মেসেজ আছে, ছবিটা যদি ওয়াচ করেন ভালো করে, শেষে কিন্তু একটা মেসেজ নিয়ে বেরোবেন। আর সেতে মানে তাতে করে যদি একজনেরও ভালো হয় কোনো মানুষের, যে তারা যদি গিরগিটিতে চিনতে পারে, তাহলে তাদের মানে মঙ্গল হবে আর ভালো হবে।